পাঁচশো ওয়াটের মধ্যেই কিন্তু চার ইঞ্চি ভয়েস কয়েল রয়েছে, তার জন্য কি হবে, কাটার চান্সটা অনেকটাই কম থাকবে। সো নমস্কার বন্ধুরা, TMS ইউটিউব চ্যানেল সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে বন্ধুদের জন্য নিয়ে চলে এসেছি ক্লারিয়ন কোম্পানির ক্লারিয়ন কোম্পানির পাঁচশো ওয়াটের একটা খুব ভালো কোয়ালিটির স্পিকার। যারা মিড বক্স মানে যারা পাল্লা box four D six D বক্সের খুব দূরে রেঞ্জ চাইছেন, যারা বিভিন্ন প্রোগ্রামের জন্য ডবল টপ তৈরি করতে চাইছেন, তো সেখানে খুব ভালো ভোকাল তো চাইছেন যারা, তো তাদের জন্য খুব ভালো একটা স্পিকার কিন্তু এই পাঁচশো ওয়াট ক্লারিয়ন। আর ক্লারিয়নের স্পিকার এই কারণে বন্ধুদের কাছে রিভিউ করছি, কারণ এই কোম্পানির স্পিকারগুলো বন্ধুদের কিন্তু বাজেট সাধ্যের মধ্যে আসবে। তো বাজেট আমি ডেসক্রিপশনে থাকছে আমাদের নাম্বার, আপনারা ফোন করবেন, ফোন করে কিন্তু ওখান থেকে স্পিকার বুকিং করবেন কি। তো চলুন, ক্লারিয়নের যে পাঁচশো ওয়াটের স্পিকার, আপনারা অনেক পাঁচশো ওয়াট কিন্তু একটা কমন স্পিকার, পনেরো ইঞ্চি পাঁচশো ওয়াট হচ্ছে একটা কমন স্পিকার, হ্যাঁ সকলে আশা করি ব্যবহার করেছে কম বেশি।
অবশ্যই। হ্যাঁ, পাঁচশো ওয়াট কমন স্পিকার খুব বেশি ব্যবহার করা হয়। হুম হুম
তো এই স্পিকারটা রিভিউটা দেখে নিন, আশা করি ডিফারেন্টটা অনেকটাই বুঝতে পারবেন। মেন হচ্ছে এই স্পিকারটার মিড রেসপন্স, যেটা ভোকাল অনেক অনেক গুণ বেশি।
অবশ্যই। হুম হ্যাঁ, এর এর অ্যাকচুয়ালি স্পিকারটা পনেরো ইঞ্চি পাঁচশো ওয়াট, পাঁচশো ওয়াট, আর এর ভয়েস কয়েল হচ্ছে চার ইঞ্চি।
হুম
চার চার ইঞ্চি ভয়েস কয়েলের বেসিক্যালি কি হয়, একটু ভোকালটা কম হয়, কিন্তু আমরা এই স্পিকারটার ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এর ভোকাল রেসপন্স কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, চার ইঞ্চি ভয়েস কয়েল, একদম
তার মানে এটা আপনারা লাইভ প্রোগ্রামের যে ডবল পনেরো বক্স হয় তাতে আপনারা এই স্পিকারটা কিন্তু আরামসে ব্যবহার করতে পারবেন, আর এখান থেকে কিন্তু খুব একটা ক্লিয়ার ভোকাল পাবেন।
একদম ক্লিয়ার। আমি তো শুনেই মানে অবাক হয়ে গেছি, কারণ আমি পাঁচশো ওয়াট সাড়ে তিন ইঞ্চি বোধহয় এটা নাকি আমারটা তিন ইঞ্চি, সরি পাঁচশো ওয়াট তিন ইঞ্চি ভয়েস কয়েল যুক্ত আমি স্পিকার ইউজ করছি।
পাঁচশো ওয়াট তিন ইঞ্চি কয়েল।
ওটা আমি ছোট আমার এক সিঙ্গেল স্পিকার জেবিএল আছে, ওখানে ইউজ করে ওগুলো দিয়ে আমি প্রোগ্রাম করি।
হুম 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 আচ্ছা।
ধরুন স্টেজ প্রোগ্রাম হলে ফিডব্যাক বক্স হিসেবে কাজে লাগাই, আবার ধরুন কোথাও হরিবাসর হলে সেখানেও কিন্তু মনিটর হিসেবে কাজ করি।
হুম হুম ওকে।
তো সেই ক্ষেত্রে আমার যথেষ্ট ভালো হয়। কিন্তু এই স্পিকারের সাউন্ডটা শুনলাম, ওর থেকে অনেক বেশি রেসপন্স, মানে মিড থ্রোয়িংটা অনেক বেশি।
হুম এক্স্যাক্টলি। আর এটাতে অ্যাকচুয়ালি যারা ভোকাল মনিটর করছেন তাদের জন্য কিন্তু এই স্পিকারটা একদম রেকমেন্ডেড স্পিকার।
হুম হুম হুম
আপনারা ভোকাল মনিটর জন্য এই স্পিকারটা কিন্তু ইউজ করতে পারেন।
ঠিক আছে। তো স্পিকারের স্পেসিফিকেশন এবং স্পিকারটার ফুল রিভিউটা একটু করে দেওয়া হোক বন্ধুদেরকে।
অবশ্যই। স্পেসিফিকেশনটা সম্পর্কে আমি কয়েকটি কথা বলছি। যেমন এই স্পিকারটার মডেল নাম্বার হচ্ছে J M S W one five four zero one, professional speaker. আচ্ছা, এক প্রফেশনাল স্পিকার।
একদম, এটা কিন্তু প্রফেশনাল স্পিকার,
এখানে দেখুন পাওয়ার হ্যান্ডেলিং ক্যাপাসিটি হাজার ওয়াট, এর মানে হচ্ছে এটার ম্যাক্সিমাম হাজার ওয়াট পর্যন্ত কিন্তু পাওয়ার ক্যাপাসিটি আছে, এটা peak power.
যেটাকে পিক পাওয়ার বলা হচ্ছে, একদম
Voice coil diameter ninety nine point five M M, অর্থাৎ থ্রি পয়েন্ট নাইন ইঞ্চ, মানে এটা আমরা রাফলি চার ইঞ্চ বলবো, ঠিক আছে।
মানে চার ইঞ্চি, হ্যাঁ চার ইঞ্চি বলবো,
সেন্সিটিভিটি ওয়ান মিটার One watt per one meter ninety five decibel. Okay, eight ওমসের speaker. আর এর ফ্রিকোয়েন্সি রেসপন্স দেখুন fifty one to four kilo hertz.
এই জায়গাটা হচ্ছে ভাইটাল।
এটা খুবই ভাইটাল একটা পয়েন্ট
এই জায়গাটাই বন্ধুদেরকে ইনফরমেশন করার দরকার আছে যে অনেকেই ভোকালের জন্য, মিড রেসপন্সের জন্য স্পিকার কিনে, কিন্তু এই জায়গাটা তারা বুঝতে পারে না।
একদম। হ্যাঁ, তার মানে এটা বিস্তারিত বলতে দেখুন, এটা একান্ন হার্জ মানে যেটা মিড বেস আপনার, ঠিক আছে, সেখান থেকে শুরু করে four kilo hertz, four four kilo hertz মানে হচ্ছে খুব পাতলা একটা মিড, সেই মিডটাও কিন্তু এর মধ্য দিয়ে আসবে।
আচ্ছা, এইটা একটু বিস্তারিত বন্ধুদেরকে বলে দিন। হুম
যেমন একটা লেডিস সিঙ্গারের যে ভোকাল হয় সেই ভোকালটা অ্যাকিউরেটলি এর মধ্যে আসবে। তারপরে যেগুলো হাই মিড আমরা বলি, সেই হাই মিডের ফ্রিকোয়েন্সিটাও কিন্তু এই স্পিকারের মধ্যে আছে।
হুম
ওকে, আমি এই কোম্পানির ক্যাটালগ থেকে এর কিছু স্পেসিফিকেশনের ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে এর ক্যাটালগ ক্ল্যারিয়ন কোম্পানির। তো এখানে এর মডেল নাম্বার হচ্ছে J M S W one five four zero one. Okay, তো এখানে আপনি দেখতে পাবেন যে এর এইএস পাওয়ার হ্যান্ডেলিং হচ্ছে পাঁচশো ওয়াট। ওকে, আর এর ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে হাজার ওয়াট।
হুম
এখানে দেখুন ভয়েস কয়েল হচ্ছে আপনার
আচ্ছা, আর এম এস পাওয়ার লিখছে না কেন এরা?
বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম লেখে, ঠিক আছে।
আচ্ছা, এই পেজটা এখন প্রিন্ট করছে না?
এটা এইএসটা এখন লেখা হয়ে আসছে,
না, আমি কয়েকটা স্পিকার এখন রিসেন্ট দেখছি এইএস পাওয়ার লিখেই কিন্তু স্পিকারগুলো লঞ্চ করছে।
এইএস পাওয়ার, কোনো কোনো স্পিকার আরএমএস লেখা থাকে, ঠিক আছে। এটা ডিফারেন্ট কোম্পানি ডিফারেন্ট ডিফারেন্ট হয়। এখানে দেখুন fifty one to four kilo হার্জের frequency response. আচ্ছা, এখানে কিন্তু সিসিএ ডাব্লিউ ওয়্যার ইউজ করা হয়েছে, যেটা কিন্তু মিডের জন্য খুব এক্সেলেন্ট একটা কয়েল। ওকে, এরপর দেখুন এখানে পলিকটন এর পেপারটা কটনের আছে, আর এখানে এমরোল যে সারাউন্ড ডিজাইন রয়েছে সেটা এমরোল, আর ফেরাইট ম্যাগনেট আছে।
আচ্ছা,
এটা কিন্তু দুশো কুড়ি ম্যাগনেটের একটা স্পিকার, দুশো কুড়ি এম এম এর হচ্ছে ম্যাগনেটের ডায়ামিটার।
ওকে,
ওকে, এখানে দেখুন এর ম্যাগনেটটা হচ্ছে ফেরাইট ম্যাগনেট, দুশো কুড়ি এম এম এর ডায়ামিটার আছে। আর এখানে দেখুন এর পেপার যেটা ব্যবহার করা আছে সেটা হচ্ছে মালয়েশিয়া পেপার। ওকে, আর এখানে এটার স্পিকারটার ওয়েট হচ্ছে আপনার এগারো পয়েন্ট ফাইভ কেজি, মানে এগারো কেজি ওয়েট আছে।
হুম
এবার আমি কিছু ইনফরমেশন দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন এখানে একটা হোল করা আছে, জালি দেওয়া রয়েছে, এটা হিট হিটটা যাতে বাইরে বেরিয়ে যায় তার জন্য করা আছে। আবার অনেক স্পিকার এখানে হোল করা থাকে, এই স্পিকারে কিন্তু উপরটাই হোল করা নেই, তার মানে কি এর হিটটা বাইরে বেরোবে না? অবশ্যই বাইরে বেরোবে। তার জন্য কি দেওয়া রয়েছে, এই সাইডে দেখুন এখানে কিন্তু হোল করা রয়েছে, ঠিক আছে। এখানে দেখুন কয়েলটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এখানে তার মানে হিট হলে কিন্তু এর যে হিটটা এই সাইড দিয়ে বেরোবে।
কয়েলটা দেখা যাচ্ছে।
আর এখানে এই যে পাতগুলো দিয়ে আছে এটা অ্যাকচুয়ালি হিটসিং টেকনোলজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হিটসিং টেকনোলজি এটা অ্যাকচুয়ালি আবিষ্কার করেছিল কোম্পানি বিএনসি, বিএনসি কোম্পানি। তো এই চেসিসটা অ্যাকচুয়ালি কোম্পানি বিএনসি কোম্পানির চেসিস, মানে যে বাস্কেটটা ইউজ করা হয়েছে।
হুম হুম
ওকে, আর এখানে দেখুন এর টার্মিনালগুলো, স্পিকার টার্মিনাল খুব ভালো কোয়ালিটির ব্যবহার করা হয়েছে।
লিডগুলোও খুব সফট।
লিডগুলো লিডগুলো ভালো কোয়ালিটির ইউজ করা হয়েছে, কভার করা রয়েছে। আর আমি এবারে পেপারটা দেখাচ্ছি আপনাদেরকে।
দেখুন, একটা ভোকাল স্পিকারের মেন জিনিস হচ্ছে পেপার। এর যে পেপারটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু কটনের পেপার, খুব হার্ড নয় কিন্তু পেপারটা, একটু সফট রয়েছে। তার সঙ্গে এখানে একটা কিন্তু ওয়েদার কোটিং দেওয়া রয়েছে, যাতে করে হালকা ফুলকা ওয়াটার যদি এর মধ্যে চলে যায় স্পিকারটা যাতে নষ্ট না হয় পেপারটা।
হুম একদম।
আর এখানে সাইডে দেখুন ডবল স্টেপ একটা জাম্পার ইউজ করা হয়েছে, আর তার উপরে দেখুন এখানে একটা রাবারের গ্যাসকিট ইউজ করা হয়েছে,
এবং গ্যাসকেটটা কিন্তু হালকা হাইট আছে,
গ্যাসকেটটা যথেষ্ট হাইট আছে।
একদম।
আর এখানে দেখুন, এখানে কোম্পানির ব্র্যান্ডের যে লোগো সেটা কিন্তু এখানে প্রিন্ট করা আছে।
প্রিন্ট করা আছে।
আর সাইডে এটা কিন্তু মেশিন সিল্ড, মেশিন সিল্ড কিন্তু ডাস্ট ক্যাপ।
ফিনিশিং কিন্তু খুব সুন্দর, মেশিন সিল্ডের কিন্তু একটা ডাস্ট ক্যাপটা কিন্তু হেভি সিল হয়েছে
হ্যাঁ, তার মানে এই এই প্রোডাক্টটাও কিন্তু বড় ফ্যাক্টরি থেকে তৈরি হয়। ওকে, এরপর দেখুন আমি এর ভেতরের যে স্পাইডারটা আছে সেটা দেখাচ্ছি।
একদম।
স্পাইডারটা বেসিক্যালি পাঁচশো ওয়াট তো খুব বেশি ওয়াটেজ নয়, সেই অনুযায়ী আপনার স্পাইডারটা ব্যবহার করা হয়েছে। আর এখানে গ্লু দেখুন, গ্লু যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু একদম প্রপারলি দেয়া আছে এখানে, ঠিক আছে।
তো যারা স্ট্রেঞ্জার মেশিন দিয়ে বেশিরভাগ পাল্লা বক্স বাজান, অর্থাৎ ফোর ডি বক্স বা সিক্স ডি বক্স বাজাচ্ছেন, Stranger four K five K machine দিয়ে দুটো ফোর ডি বক্স যদি করেন, অর্থাৎ এক একটা ফোর ডিতে চারটে ধরুন এটা পাঁচশো ওয়াট দিলেন আর একটাতে পাঁচ চারটে পাঁচশো ওয়াট দিলেন, অর্থাৎ চারটে চারটে আটটা স্পিকার, এই স্পিকার কিন্তু খুব সুন্দরভাবে বাজবে। আর যাদের কয়েল কেটে যাচ্ছিল, অর্থাৎ অনেকেই পাঁচশো ওয়াট ব্যবহার করেন কিন্তু তাদের কয়েল হচ্ছে তিন ইঞ্চি, তো তাদের কয়েল অনেক সময় কেটে যায় লং টাইম বাজানোর কারণে। তো যেহেতু এই স্পিকারটার চার ইঞ্চি মানে পাঁচশো ওয়াটের মধ্যেই কিন্তু চার ইঞ্চি ভয়েস কয়েল রয়েছে, তার জন্য কি হবে, কাটার চান্সটা অনেকটাই কম থাকবে, ঠিক আছে। তো নিতে পারেন আপনারা, যদি স্পিকার প্রয়োজন হয় অবশ্যই আমাদের দোকানের নাম এবং ফোন নম্বর ডেসক্রিপশনে থাকছে, আপনারা অবশ্যই যোগাযোগ করুন। তো তার সাথে এই ছোট্ট ভিডিওটি আজকে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।